প্রতারক নয়ন, আজকে 13 তারিখ, এই মাসের 13 তারিখ পর্যন্ত তুমি হাত পা ধরে সময় নিয়েছো, যাদের কাছ থেকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে জাদ্রিয়া থেকে পালিয়ে গেছো, তাদের টাকা আজকে দেওয়ার কথা। এই তারিখটি তোমারই দেওয়া। আজকের দিনটির কথা নিশ্চয়ই মনে আছে। যদি মনে থেকে থাকে তাহলে অবশ্যই রাত হওয়ার আগেই সবাইকে কম বেশি করে তোমার টাকা দেওয়ার যে প্রতিশ্রুতি তুমি দিয়েছো, তোমার সেই প্রতিশ্রুতি তুমি রাখার চেষ্টা করো। যদি কোনোভাবে এই প্রতিশ্রুতি ভঙ্গ করো এবং নতুন করে কোনো তারিখ দেওয়ার চেষ্টা করো, সেই ক্ষেত্রে ভদ্রতা আর দেখানোর সময় বা সুযোগ নেই। তোমার বাড়িতে লোক পাঠানো হবে এবং তোমার নামে যে ইরাকের থানায় একটা মামলা করা হবে, সেই বিষয়টি তোমার মাথায় আছে, যেটা পূর্বে থেকেই বলে দিয়েছিলাম, এবং বাংলাদেশের থানাতেও তোমার নামে মামলা করা হবে। পাশাপাশি বাংলাদেশের মিডিয়াগুলোতে তুমি যে প্রতারণা করেছো মানুষের কাছ থেকে, সেই বিষয়গুলো তুলে ধরা হবে। বাকি সিদ্ধান্ত তোমার। এখানেই শেষ না, তোমাকে ধরার সর্বোচ্চ চেষ্টাটুকু করা হবে। তুমি যেখানেই থাকো, টুডে টুমোরো তুমি অবশ্যই রোডে ঘাটে বের হবে, তোমাকে কেউ না কেউ চিনবে। তুমি এটা মনে করো না যে তুমি আত্মগোপনে থাকতে পারবা, সেই সুযোগ নেই। ধন্যবাদ, ভালো থেকো, আল্লাহ হাফেজ।